নিজের বাসায় গোল্ডের তৈরি কিছু থাকুক বা না থাকুক, ফ্রি ফায়ার আইডিতে সব কিছু গোল্ডেন থাকতে হবে। আর কিছুক্ষণ আগের শোনা কথা, আজকে আমাদের গেমের মধ্যে নাকি একটা নতুন 2 নাম্বার গোল্ডের তৈরি করা একটা গ্লোয়ালের স্কিন অ্যাভেলেবেল করে ফেলা হয়েছে। তো সকাল সকাল এই ইভেন্টটা কমপ্লিট করার আগে তোমাদেরকে বলে দিই, এর আগের ভিডিওতে তোমাদের জন্য 1000টা লাইক এম কমপ্লিট করার কথা ছিল, বাট তোমরা পারো নাই। তারপরও কিন্তু তোমাদের মধ্যে থেকে যে কোনো র্যান্ডম দুইজন ব্যক্তির আইডিতে আমরা একটা করে উইকলি টপ আপ করে দিয়েছি। কিন্তু এইভাবে আর কতদিন লাইক না করে আমার থেকে ডায়মন্ড নিবা? তাই দেরি না করে আমাদের এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব, আমাদের এই ভিডিওটা লাইক, আর এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটা কমেন্ট করতে হবে। আর মনে রাখবা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো সকলে পেজটা ফলো করে এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমাদের কমেন্টটা করে যাও। তো চলো দেখা যাক আমাদের এই ইভেন্ট থেকে নতুন 2 নাম্বার গোল্ডের তৈরি করা যেই গ্লোয়ালের স্কিন আছে এটা আনলক করতে আমাদের কত কি ডায়মন্ড লাগে। আর এই ইভেন্টে গোল্ডেন যেই গ্লোয়ালটা আছে এটার সাথে কিন্তু আরও কিছু আইটেম রিওয়ার্ড রাখা হয়েছে। সো আমাদের এখান থেকে মেন টার্গেটটা হচ্ছে আমাদেরকে গ্লোয়ালের স্কিনটা আনলক করতে হবে। তো দেখা যাক আমাদের কত কি ডায়মন্ড লাগবে। আর এখন যেহেতু 8 অ্যানিভার্সারি স্পেশাল এই ইভেন্টগুলো আসতেছে, সো প্রথম স্পিন আমাদের এখান থেকে 77% কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যে এখানে আমরা 20 ডায়মন্ড দিয়ে করতে পারবো 10+1 স্পিন। তো তোমাদের কি মনে হয় আমরা কি 10+1 স্পিনে কিছু পাবো? তো চলো আমরা কোনো ট্রিক্স অ্যান্ড ট্রিক ব্যবহার না করে প্রথম 10+1 স্পিন করবো, তারপর 20 ডায়মন্ডের। দেখা যাক গেরিনা কি দিবে আমাদেরকে এখান থেকে কিছু। ভাই কিছু একটা তো দিয়ে দে। এই তো জানতাম তো 20 ডায়মন্ড তো আর উদয় উদয় নিতেছে না। সো গাইস 20 ডায়মন্ড হওয়ার পরে কিন্তু তোমাদেরকে পরবর্তী স্পিনটা করতে হবে 90 ডায়মন্ডে, ঠিক আছে? আর এখানে টোটালি 3টা আইটেম রিওয়ার্ড রাখা হয়েছে, তার মানে তোমাদের যদি সর্বশেষ স্পিন পর্যন্ত যাইতে হয় তোমাদের মনে হয় না বেশি ডায়মন্ড লাগবে, 1500-র মধ্যে সব কিছু আনলক হয়ে যাবে। যেহেতু এখান থেকে তোমরা 50টা স্পিন করলে একটা না একটা গ্র্যান্ড প্রাইজ অবশ্যই পাবা। তো চলো এখান থেকে আমরা সেকেন্ড স্পিন করবো, 10+1 স্পিন। দেখা যাক এইবার কি আমাদেরকে গেরুনা কিছু দিবে কি না। আর গোল্ডেন যেই আর কি গ্লোয়ালের স্কিন, এটা কিন্তু অনেকটা সুন্দর লাগছে আমার কাছে। সো এইবারও দেখো আমাকে কিন্তু কিছুই দেয় নাই। ভাই কখন দিবে? লাস্টের স্পিনে যে দিবে, লাস্টের স্পিনে যেহেতু দিতেই হবে। সো এখান থেকে থার্ড স্পিন, এখান থেকে 90 ডায়মন্ডের কিন্তু আরও একটা স্পিন। গাইজ গোল্ডেন যেই আর কি গ্লোয়ালের স্কিন, এটা কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগছে। তোমাদের কাছে কেমন কি লাগছে সকলে কমেন্ট করে জানাবা। সো এখান থেকে কিন্তু অলরেডি আমরা 3টা স্পিন করে ফেলেছি, 90 ডায়মন্ডের আরও একটা স্পিন কিন্তু করে দিয়েছি। দেখা যাক এবার কি গেরেনা কিছু দিবে কিনা। ভাই প্লিজ এবার তো দিয়ে দিই অন্তত। মানে ভাই লাস্ট স্পিনের আগে এরা কখনোই দিবে না, মানে এইটা মনে হয় যে এদের নিয়ম, বুঝছো?
এটা মনে হয় যে এদের নিয়ম যে লাস্ট স্পিনের আগে কিছুই দিবে না, বাট এবার কিন্তু আমাদের 44টা স্পিন কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের টার্গেটটা হচ্ছে এখান থেকে এই যে গ্লোয়ালের স্কিন এইটা আনলক করার। সো এখানে আমরা আরও একটা 80 ডায়মন্ডের স্পিন করবো, সরি 90 ডায়মন্ডের স্পিন করবো। সো এই 90 ডায়মন্ডের স্পিনে কি আমরা এখান থেকে গ্লোয়ালের স্কিনটা পাবো গাইস, কি মনে হয়? চলো 90 ডায়মন্ডের স্পিন গেইন আপ, প্লিজ প্লিজ প্লিজ, এইবার অন্তত দিয়ে দে আমাদেরকে গ্লোয়ালের স্কিন। আর এখান থেকে কিন্তু একটা গোল্ডেন ক্রেট আসছে, কংগ্রেচুলেশন। ভাই কুত্তার স্কিন দিয়েছে ভাই, এইটা কোনো কথা? আমি না চাচ্ছিলাম যে গ্লোয়ালের স্কিনটা দিবে, ছি ভাই কিছুই দেয় না এখান থেকে। দেখো না গাইজ, দেখো না কি করতেছে। আচ্ছা চলো না আমরা একটু ট্রিক্স এন্ড ট্রিক ব্যবহার করি, ঠিক আছে? সো আমরা এখান থেকে লাক রয়্যাল সেকশনে গিয়ে এখান থেকে 10টা 10টা করে স্পিন করে নিব, কিছু স্পিন করে নিব। তারপরে আমরা জাস্ট ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করব, আর ট্রেনিং গ্রাউন্ড থেকে আমরা জাস্ট আবারও ব্যাক করে স্পিন করা স্টার্ট করব। ওকে, তো চলো দেখা যাক। আচ্ছা তোমরা না সকলে কমেন্ট করতেছিলা যে রিস্ট ভাই লাইভ করতেছেন না, লাইভ করতেছেন না, কিন্তু কেন লাইভ করতেছেন না? আসলে তার কারণটা হচ্ছে আমি কিন্তু তোমাদের জন্য একটা টুর্নামেন্ট অ্যাপ নিয়ে আসতে চলেছি, যেই টুর্নামেন্ট অ্যাপ থেকে তোমাদের কোনো টাকা লাগাইতে হবে না, তোমরা কিন্তু ফ্রিতেই সেখান থেকে টাকা উপার্জন করতে পারবা। সো যার কারণে কিন্তু আমরা এতদিন লাইভ স্ট্রিমটা করতে পারি নাই, বাট আমরা কিন্তু আবারও লাইভ স্ট্রিম স্টার্ট করেছি, মানে ডায়মন্ড গিভওয়ে লাইভ স্ট্রিম। তোমরা আবার মনে করো না game play, so diamond giveaway live stream চলতেছে ডেইলি দুপুর 3টা থেকে। যারা যারা আসতে চাও সকলে চলে আসবা। আর আমাদের আইডিতে কিন্তু প্রায় 2600-র মতো ডায়মন্ড ছিল যখন আমরা স্পিন স্টার্ট করি, আর অলরেডি কিন্তু আমরা এখান থেকে একটা গ্র্যান্ড প্রাইজ পেয়ে গেছি। এখন কিন্তু এটা একটা লুট বক্স আর এটা গ্লোয়ালের স্কিন। সো লুট বক্সটার কোনো কাজই নাই ভাই এখানে। আমি চাই যে আমাকে এই গ্লোয়ালের স্কিনটা দিয়ে দেখেই না, প্লিজ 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 ভাই প্লিজ। দেখো এত সুন্দর একটা ট্রিক ব্যবহার করছি, তারপরেও গেই না এখান থেকে আমাকে কিচ্ছু দেয় নাই। তো চলো ওয়েপেন রয়্যাল আমরা এখান থেকে কিছু স্পিন করি। কি মনে হয় এইসব ট্রিক্স ব্যবহার করে কি আদৌ কি আনলক করা পসিবল গাইজ? চলো আমরা এখান থেকে 99 লাখটা করে দিব, দেখা যাক। 97, তারপরে 98, আর এখান থেকে আমরা আমাদের 99 লাখ করে দিয়েছি। দেখা যাক এইবার কি আমরা এখান থেকে আমাদের গ্লোয়ালের স্কিনটা পাবো কিনা, অথবা একটা আইটেম রিওয়ার্ড দিলেই হইলো, তত কমে যাবে তাই না? তো চলো এখানে 10+1 স্পিন আমরা আরও একটা করে দিলাম। কি মনে হয় ভাই এইবারও একটাও গোল্ডেন ক্রেট আসে নাই, তার মানে কিচ্ছু দেয় নাই। দেখো ভাই যেগুলা আছে শুধুমাত্র এইগুলাই দিতে আছে, এইগুলা দিতে আছে, মানে খুঁজবি ভাই। চলো একটা 2 ডায়মন্ডের একটা স্পিন করি, মানে এইটা কিন্তু আবার 9 ডায়মন্ডের স্পিন, বাট আমি 2 ডায়মন্ড দিয়ে করতে পারলাম, আমি যেহেতু এটা ফার্স্ট স্পিন করলাম। তো চলো 90 ডায়মন্ডে আরও একটা স্পিন। ভাই এরকম লুটপাট করলে কি ভালো লাগে?
দেখো ভাই আবারও কিচ্ছু দেয় নাই। চলো এখান থেকে এবার যদি আমরা 90 ডায়মন্ডে আরও একটা স্পিন করি তাহলে কিন্তু আমরা এখান থেকে আরও একটা গ্র্যান্ড প্রাইজ কিন্তু পাবো। বাট এবার বিষয়টা হচ্ছে যে আমরা কোনটা পাবো। ভাই প্লিজ লুট বক্সটা বাদে, ভাই লুট বক্সটা বাদে গেরিনা প্লিজ এইটা দিয়ে দে ভাই, প্লিজ প্লিজ এতটুকু অনুরোধ রাখ ভাই। চলো 90 ডায়মন্ড স্পিন করবো আমরা, না 9 ডায়মন্ডের? আচ্ছা চলো আমরা 9 ডায়মন্ডের স্পিন করে শেষ পর্যন্ত যাই। জানি তো তার আগে দিবে না, বাট আমরা 9 ডায়মন্ডের স্পিন করবো আর শেষ পর্যন্ত যাব। ভাই জাস্ট আমাকে এবার দিয়ে দিলে হবে, ওকে। চলো কয়টা হয়েছে আমাদের? মেবি 47 আর 48 আর 49। সো গাইজ এইবার যদি আমরা একটা স্পিন করি তাহলে কিন্তু আমরা এখান থেকে যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। বাট এখানে দুইটা গ্র্যান্ড প্রাইজ আছে এখনো পর্যন্ত, আর এইটা যেহেতু আমরা পেয়ে গেছি এটা তো আমাদেরকে আর দিবে না। তো চলো দেখা যাক এখান থেকে 9 ডায়মন্ডের আরও একটা স্পিন, আর অবশ্যই গোল্ডেন ক্রিয়েট আসতে হবে, আর গোল্ডেন ক্রিয়েটই আসছে। কংগ্রেচুলেশন। দূর ভাই ছি, এই গুলালের স্কিনটার জন্য এত ডায়মন্ড না ভাই, এইটা আমার ভালো লাগলো না। চলো 90 ডায়মন্ডে আরও একটা স্পিন, মানে শেষ স্পিনের আগে আমাকে দিলই না ভাই এবার, জানি না কেন। চলো আরও একটা স্পিন করে নিই। দেখো ভাই যেইগুলো আছে ওইগুলাই দিতেছে, যেগুলো আছে ওইগুলাই দিতেছে গেরিনা। চলো এবার আমরা একটা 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 স্পিন করি। ভাই শেষ পর্যন্ত আমার কাছে 2600 ডায়মন্ড ছিল, বাট আমার মনে হয় যে 1000 ডায়মন্ডের মধ্যে আমার পুরো ইভেন্টটা Unlock হয়ে গেছে। আমার লাস্ট স্পিন পর্যন্ত যাওয়া লাগছে। সো তার আগে কিন্তু আমরা এখান থেকে আচ্ছা না 48 আর এবার 49। এখন যদি আমরা একটা স্পিন করি তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের গেমের যেই নতুন গ্লোয়ালের স্কিন এইটা কিন্তু আমরা Unlock করে ফেলবো মাত্র 9 ডায়মন্ডে। তো চলো দেরি না করে আমরা এখান থেকে 9 ডায়মন্ডের স্পিন, আর এবার ইয়েলো ক্রিয়েট, আর কংগ্রেচুলেশন, আর এখান থেকে গ্লোয়ালের স্কিনটা কিন্তু আমরা Unlock করে ফেলেছি। শেষ পর্যন্ত আমাদের লাস্ট স্পিন পর্যন্ত যাইতে হইছে এই যে গ্লোয়ালের স্কিন এইটা Unlock করতে। ভাই আমার আইডিতে প্রায় 1600 কত ডায়মন্ড, মেবি 1680 বা 90 ডায়মন্ড মতো ছিল। সো সব মিলায় আমাদের এই যে ইভেন্টটা কমপ্লিট করতে, এখান থেকে এই ইভেন্টটা কমপ্লিট করতে আমাদের টোটালি খরচ হয়েছে প্রায় 1050 ডায়মন্ড মতো, ঠিক আছে। তো তোমরা যারা যারা চাও এই ইভেন্টটা Unlock করতে পারো, কোনো রকমের গ্লিচ চলতেছে না, বাট এখানে লাক রেটটা কিন্তু খুবই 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 কম। মানে তোমরা স্পিন যদি শেষ পর্যন্ত স্পিন না করো তাহলে কিন্তু এখান থেকে হয়তোবা এই যে গ্লোয়ালের স্কিন এইটা তোমরা Unlock করতে পারবা না, ঠিক আছে। তো চলো তোমাদেরকে গ্লোয়ালের স্কিনটা আমি এখান থেকে দেখাই দিই যে আসলে আমাদের গ্লোয়ালের স্কিনটা দেখতে কেমন। সো এই দেখো ওয়ালের স্কিন, ভাই কত ছোট গ্লোয়ালের স্কিন রে। দেখো ভাই আমার এই গ্লোয়ালের স্কিনটা কতটা বড় আর এইটা দেখো কতটা ছোট। সো এইটা বের করে কি আদৌ তোমাদের ঠিক হবে?
দেখো তারপরও লাস্ট স্পিন পর্যন্ত যাওয়ার পরে গাম পেয়েছি। তো চলো আমরা ইকুইপ করে নিই, আর এখান থেকে আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে যাই আর দেখি ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে যে আসলে গ্লোয়ালটা কীরকম আর কতটা বড়। ভাই আরে ও ভাই দেখো উঁচুতে উঁচুতে মনে হচ্ছে একটু বড়, বাট সাইজ মেনটেন করতে গেলে আর কি বলাই চলে যে একটু ছোট। আচ্ছা আমরা এইটার সাথে একটু কম্প্যারিজন করি। ভাই ওটা ফুরাই গেছে। আচ্ছা আচ্ছা এইটাও ফুরাই, আরে ভাই সবগুলাই তো ফুরাই যাইতেছে, আবার পিছে থেকে মারে বেয়াদব পোলাপাইন। সো গাইজ আচ্ছা এখানে আমরা একটার সাথে কম্প্যারিজন করি, ঠিক আছে? এই তো এইটার সাথে যদি আমরা কম্প্যারিজন করি তাহলে তোমরা দেখতে পারবা। সো এইখান থেকে মিনিমাম একই একই, ওকে, বাট এটা একটু বড় লাগতেছে, মানে নতুন ওয়ালটা একটু বড় লাগতেছে, সো দেখতে পাইতেছো। আচ্ছা আরেকটা থাকলে আমরা এখানে দেখাইতে পারতাম। সো যাই হোক গাইজ, আমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে কিন্তু টোটালি আমাদের ডায়মন্ড খরচ হয়েছে প্রায় 1050 ডায়মন্ড মতো। আর তোমরা যারা যারা আমাদের এই ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছো, আমাদের গ্লোয়াল স্কিনটা Unlock করতে সর্বশেষ স্পিন পর্যন্ত লেগেছে। যদি তোমাদের লাকটা ভালো থাকে তাহলে কিন্তু তোমরা আগেও পেয়ে যাইতে পারো। Okay, so thank you so much guys আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আজকেও কিন্তু দুপুর 3টা থেকে লাইভ ডায়মন্ড গিভওয়ে স্টার্ট হবে। সো যারা যারা গিভওয়েটা পার্টিসিপেট করতে চাও সকলে চলে আসবে আমাদের নতুন লাইভ স্ট্রিমে, দেখা হবে তোমাদের সঙ্গে সেখানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।